অনুরাগের ছোঁয়া থেকে বলছি, আজকের পর্ব দেখতে প্রাথমিকভাবে দীপাকে দেখানো হয় যে বন্দি পড়ে পাশেই কারো আসা শব্দ পায়, তাই সাহায্যের জন্য ডাকে। সিন শিফট হয় আবার বিয়ে বাড়িতে। অনুজা সোনাকে বলে, এখানে চারু এখনও আসেনি কেন? সোনা বলে, এই তো এতক্ষণ বাদে সে রেডি হয়েছে। তখন আমরা বিশাল ঘুমটা দিয়ে বউ সেজে আসতে দেখি বউকে সেটা চারু কিনা চেনা যাচ্ছিল না। ঘুমটার আড়াল থেকে সে বলে, সেই সিন্দুরদানের আগে ঘুমটা খুলবে না। বিয়ের সবকিছু হয়েই যাচ্ছিল। তখনই সেখানে চারু এসে বলে, এখানে কি হচ্ছে? চারুকে দেখে সবার চক্ষু চড়ক গাছ হয়ে যায়। তখন লাবণ্যকে দীপ বলে, আমি যে ভাবছি তুই ওকে ভাবছিস। লাবণ্য বলে, হ্যাঁ ভালো দাদা, আমিও তাই ভাবছি। তখন উর্মি এসে ঘুমটা তুলে ফেললে দেখা যায় বউ সাজে সেটা আর কেউ নয়, দীপা। দীপাকে দেখে কুন্তলা হাঁ হয়ে যায়। সে তো দীপাকে বেঁধে রেখেছিল, দীপা কি করে এখানে আসলো? চারু তখন বলে, তুমি এটা কেন করলে দীপা? এখন আমার কি হবে? সূর্যকে বিয়ে করলে তোমার স্বামীর কি হবে? তখনই বাসায় ডেলিভারি বয় এসে ফুলের তোড়া দিয়ে যায়। প্রবীর ফুলের তোড়ার সাথে থাকা চিরকুট পড়ে দেখে ফুলের তোড়াটা সাক্ষ্য সরকার নামে কেউ পাঠিয়েছে। তখন দীপাকে চারু বলে, আমি কি করব এসজি, দেখো নিজে না এসে ফুলের তোড়া পাঠিয়ে দিয়েছে, তাও নিজে আসল না। এই কথা বলে চারু দীপাকে জড়িয়ে ধরে। এদের কাণ্ড দেখে সবাই তো হাঁ বনে যায়। দীপা বলে, কি সবাই অবাক হচ্ছেন তো? আমার এছাড়া কিছু করার ছিল না। আমার অবর্তমানে চারু যাতে এ বাড়িতে এসে সব সামলাতে পারে এজন্য আমি ওকে ফোন করে ডেকেছিলাম। সোনা তখন রেগে গিয়ে বলে, তুমি এই মহিলার সাথে মিশে আমাকে আমাদের বাড়ির সবাইকে ঠকালে। চারু বলে, মাকে কাছে পেলে কেউ ঠকে না সোনা। কুন্তলা চারুকে বলল, সবাই তোমাকে ঠকাচ্ছে। তখন দীপা রেগে গিয়ে কুন্তলাকে কষিয়ে এক থাপ্পড় মারল। তারপর সবার উদ্দেশ্যে বলল, আমাকে বাক্সবন্দি করে রেখেছিল ও, চারুই আমাকে বাঁচিয়েছে। তারপর আমাদেরকে ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যেখানে চারু দীপাকে বাক্স থেকে বের করে। চারু আবারও বলে, আর বিয়ের সময় ঘুমটা দেওয়ায় অনেক ধরনের কথা উঠবে সেটা আমি আগেই ভেবেছিলাম, তাই আমি আমার ভয়েসে কথাগুলো বলে রেকর্ড করে দিয়েছিলাম। তোমাদের ষড়যন্ত্র কি সেটা জানার জন্যই আমি তোমাদের সাথে হাত মেলানোর ভান করেছিলাম। তখন উর্মি এসে দীপাকে বলে, আমি এসব ইচ্ছে করে করিনি দিদি, আমাকে কুন্তলা বাধ্য করেছে। দীপা উর্মির কথা মানতে চায় না, উর্মিকে সমস্ত সত্যি কথা বলতে বলে। তখন লাবণ্য কাঁদতে কাঁদতে বলে, তুমি ভালো মাকে কিডন্যাপ করবে বলে আমাকে জামা কিনে দিয়েছ, আর আমি ভাবছি তুমি আমাকে ভালোবাসছ। প্রবীর জিজ্ঞেস করে, দীপা যা বলছে তা কি সত্যি? তখন দীপা উত্তর দেয়, শুধু তাই না বাবা, ওরা দিনের পর দিন ডাক্তারবাবুকে ভুল ওষুধ খাইয়ে যাচ্ছে। দীপা আরও বলে, রুডি আমাদের মধ্যেই আছে। কুন্তলা তখন বলে, আপনি যা খুশি তাই অভিযোগ করবেন আমার নামে, কিন্তু আমার মৃত ছেলেকে নিয়ে কিছু বলবেন না। আর তাছাড়া প্রমাণ কই আপনার কাছে? তখন চারু বলে, প্রমাণ তো আমি, তুমি যা যা বলেছ সব আমি রেকর্ড করে রেখে দিয়েছি, এগুলো আমি পুলিশকে দেব। কুন্তলা তখন পাশ থেকে একটা লাঠি উঠিয়ে দীপাকে মারতে চায়, কিন্তু পারে না। তারপর পালিয়ে যেতে চাইলেও রূপা আর তার স্বামী পথ আটকে দেয়। তখন দীপা সোনাকে বলে, তুই বিধবা না সোনা, তোর জীবন থেকে সমস্ত রং কেড়ে নিয়েছে এই রুডি। এই বলে দীপা মণ্ডপ থেকে আগুন এনে রুডির জামায় লাগিয়ে দেয়। আগুন দেখে রুডি ভয় পেয়ে নকল চুল জামাকাপড় সব খুলে ফেলে। তখন সবার সামনে সত্যিটা বেরিয়ে পড়ে। সোনা নিজের চোখে সবকিছু দেখে রেগে গিয়ে রুডিকে লাঠি দিয়ে পেটাতে থাকে। তখন উর্মি ভাবে সবাই এখন তাকে দোষী ভাববে, সে নিজেকে শেষ করে দেবে, এই ভেবে সে নিজের পেটে নিজেই ছুরি বসায়। সবাই উর্মির কাছে ছুটে এলে এই ফাঁকে কুন্তলা আর রুডি তালিয়ে যায়। আজকের পর্ব এখানেই শেষ। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।